তো আজকে আমরা রয়েছি রায়গঞ্জে, আর আমাদের রিসেপশনের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের নতুন ব্রাইড ফোনে ব্যস্ত, আর ওই সাইডে টিভি চলছে, পাশাপাশি গানের ব্যবস্থা রয়েছে। আর আজকের ডেকোরেশনটা ঠিক এরকম। আর আমাদের কাছে বডি রয়েছে six four mark three, R S three, Ronin S C. আর এই সাইডে রয়েছে মার্ক থ্রি, কিট লেন্স আছে, আরও প্রাইম লেন্স রয়েছে।
হ্যালো গাইস, আজকে আমার রিসেপশন। তো আমরা এখন প্রস্তুতি শুরু করছি, আস্তে আস্তে লোক আসছে। তো আমরা জানি না কতটা কি করতে পারবো। আজকেও ইচ্ছা আছে যতটা বেস্ট দেওয়া যায়, বাকিটা পরে দেখাচ্ছে। টাটা।
কেমন লাগছে নতুন বউ সেজে?
নতুন বউ এসেছে সেটা সবাই বলবে, আমার তো নিজেকে খুব ভালো লাগছে, বাকিটা এই ফটোগ্রাফার দাদারা বলতে পারবে আমাকে কেমন লাগছে।
ভালো লাগছে না?
ব্লগ ক্যান্সেল, এটা হবে না।
তো এই মুহূর্তে আমার সিঙ্গেল শট নেওয়া চালু করে দিয়েছি। আর এই যে আমাদের ব্রাইড, আজকে হচ্ছে রিসেপশন।
এই কাছে নিয়ে এসো।
আর এদিকে কিন্তু শট নেওয়া শুরু হয়ে গেছে। এদিকে মানবদা রয়েছে, প্রদীপ রয়েছে, আর আমি রয়েছি। কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের নতুন ব্রাইড কিন্তু পোজ দিচ্ছে, সবে শুরু হলো কাজ, দুটো অবধি চলবে আমাদের কাজ। আর এই সাইডে হচ্ছে তোমার অর্কেস্ট্রা রয়েছে, স্যাক্সোফোন রয়েছে, এদিকে টিভি রয়েছে, আর খাবারের প্যান্ডেলে কিন্তু একটা স্ক্রিনও রয়েছে, সেগুলো কিন্তু চলবে। আর আজকের ডেকোরেশনটা ঠিক এরকম। দাদা ক্যামেরা দিয়ে কতগুলো মোবাইলে কথা, মোবাইলে কয়টা ক্যামেরার কথা, ক্যামেরায় ছবি তুলবো না মোবাইলে ছবি তুললে বুঝতে পারছে না। আরেকজন আমার ব্যাগের দায়িত্ব পেয়ে গেছে গাইস। এই যে আমাদের সুন্দরী বৌদি, এই যে বিশ্বদা, এদের তো ছবি তোলাই হয় না।
Two thousand years later.
তো একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। এখন আমাদের কাপল শুট হচ্ছে। সিঙ্গেল মোটামুটি আগেই প্রথমে দিকে কমপ্লিট করে রেখেছিলাম, তো এখন ডুয়েটগুলো নিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া অলরেডি আমাদের হয়ে গেছে, শর্ট নিলে এখন আমাদের কাজ শেষ। আর ওই সাইডে আমাদের কাপল রয়েছে, আর এই সাইডে আমার টিমের সব মেম্বাররা রয়েছে, আর যে ক্যামেরা করে দিচ্ছে মিস্টার প্রদীপ বাবু।
তো আমাদের শ্যুট চলছে কন্টিনিউ, আর পঁয়তাল্লিশ মিনিটের মতন কাজ হবে, তারপরে কাজ শেষ। দাদা কেমন লাগছে রাত জেগে?
খুব ভালো।
আরও রাত জাগবেন?
অবশ্যই মজা বেশি, মজা পাইছি।
কবে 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 রাত জাগবেন?
যবে যবে আপনারা ডাকবেন।
আমরা তো আজকে আপনাকে ডাকিনি, আপনি কেন এলেন?
আমি উৎসবে মাতার জন্য আসছি।
দাদা আপনি ভালো আছেন? কেমন লাগছে রাত্রি চারটার দিকে?
এই তো লেবারই করছি রাত্রি চারটার দিকে, কেমন লাগবে?
মালিকরা আইফোনে ভিডিও করতেছে, আমরা লেবার লাইট ধরতেছি। মালিক আইফোনে ভিডিও।
লেবারকে তো লেবারই করতে হবে না।
নড়াকেও স্থান হবে না কালীপদ। তো এখন আমরা চলে এসেছি একদম আউটডোরে, মানে গেটের বাইরে, কিছু লো লাইটে শট নেওয়ার জন্য, শুধু স্টিল, কারণ ভিডিও আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মেয়ের সিঙ্গেল, ছেলের সিঙ্গেল, ডুয়েট সব কিছু মোটামুটি আমার কমপ্লিট। আর ঘড়ির কাঁটাতে এখন চারটা বাজে, চারটা, আর আমরা এখনও ঘুমাইনি, কাজ করে যাচ্ছি কন্টিনিউ। তো এই হলো ফটোগ্রাফারদের লাইফ ভাই। যারা মনে করো ফটোগ্রাফারদের লাইফ খুব ভালো মজায় কাটে, তাদের জন্য এই ভিডিওটা।